কি কিছু লাগবো?
হ্যাঁ লাগবো। কাকা, আপনার দোকানে তো দেখি কিছুই নাই। আচ্ছা ঠিক আছে, আমার দুটো চিপস দেন।
কি ব্যাপার, তোমার এদিকে তো নাদান মনে হইতেছে না। তুমি তো একটা শিক্ষিত মেয়া, তুমি শিক্ষাই দা।
কি ব্যাপার কাকা, আপনার যা দিতে বলছি তাই দেন, এত কথা বাড়াইতেছেন কিসের জন্য? আর কাকা, মুসুরির ডাউল আছে?
কি ব্যাপার, তুমি আমার খালি কাক্কা কাক্কা কইতেছো কে? তো আমার দাড়ি কটা পাইয়া গেছে তাই তো খালি কাক্কা কাক্কা করতেছো না? তুমি কি আমার ভাই হারো না? আই শোনো, আজকে থেকে তুমি আমার ভাই কবা।
আপনার বাইকো মুখে আমি হইলেন আমার বাপের বয়সী, আপনার আমি কাক্কা বাদ্দা বাইকো মু, আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে?
দেখো, অত শত বুঝি না, ভাই কবার বেশি কবা। তবে আমিও কিন্তু এখন তোরই বিয়া শাদি করি নাই। আর কম ওই কিবা ফিরে আমার মন মতো তো পাত্রী পাই নাই, এই কারণে বিয়া শাদি করি নাই। আর কোনো পাত্রীর সাথে কথাও হয় নাই, তবে কথাবার্তা মনে হয় হইতাছে। তো এই অল্প কিছুদিনের মধ্যে বিয়া শাদি মনে হয় আমার হইব।
আপনি কি বলতেছেন এগুলা? আপনি যে সব কথা আমার ইঙ্গিত করে বলতাছেন এগুলা কিন্তু আমি বুঝতে পারতেছি। আমি কিন্তু আব্বারে যা সব বলে দিমু।
আহা, অমকের কথা কোকে। এই যে শুনো, তোমার বাপের যা আছে না তা আছে আমার দ্বিগুণ আছে, দ্বিগুণ। এই যে দোকানটা দেখতেছ, এই দোকানে বসে আমি টাইম পাস করি, বুঝছ? আরে তোমার বাপের যে সয় সম্পত্তি, শুনে তোমার বাপের না, উনি তোমার দাদা। আর আমার যা আছে সব আমার নামে। তোমার কি লাগবো? চুনো, পাউডার, লিপস্টিক, চুড়ি, যেটাই লাগে আমার দোকানে সব আছে। এইখানকার তোমার যদি কোনো জিনিস না পছন্দ হয়, প্রয়োজন পরে বেরান্দের মালাই দিয়ে দিব।
রাখেন আপনার ব্র্যান্ডের জিনিস। আপনি যে সব ব্র্যান্ডের জিনিসের কথা বলতেছেন ওইগুলো আমার প্রচুর আছে।
আহ, তুমি এমন করতেছো কে? একবার তুমি আমার ভাই কয়ে দাও, তোমার সব দিমু। সোনা দানা গয়না খাট পালঙ্ক সব দিয়া তোমার মুড়াই রাখমু। একবার শুধু আমার ভাই কয়ে রাখো।
সমস্যা আছে। আপনার মতো শয়তান মানুষে আমি ভাই ডাকমু কেন? আপনি আমার কাকা হন, আপনার আমি কাকাই ডাকমু।
আরে একবার তুমি ভাই কয়ে ডাইগেই দেখো।
এই শুনেন, আপনার চরিত্র সমস্যা আছে। আপনার চরিত্রের সমস্যা দেখাই এখন পর্যন্ত বিয়ে করতে পারেন নাই। নিজের চরিত্র ঠিক কইরা আপনার বয়সে একটা মেয়ে দেখা তারপরে বিয়ে করালাম। আরেকটা কথা ভালো করে শুনেন, আপনি যদি আর কোনোদিন কোনো মেয়ের দিকে খারাপ দৃষ্টি বা কোন নজরে তাকান তাহলে কিন্তু আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। কথাটা মনে রাখেন, তা না হলে পুলিশ আইসা কিন্তু আপনার কোমরে দড়ি বাইন্ধা টানতে টানতে এখান থেকে নিয়ে যাব।
আল্লাহ, আজকের মতো আমি বাইসা গেছি, মেয়েরা ভদ্র আসাল দেখে বাইসা গেছি। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আমি তওবা বললাম, তওবা। আর কোনোদিন কোনো মেয়েরে এইরকম ভাবে কথা কমো না, করে দিও।